সৎ পথে চলতে হবে, এটাই হচ্ছে ব্যাপার। আজকে এরকম হলো, কালকে হয়তো বেশি ইনকাম করে নিতে পারি। 150 টাকা ভাড়া হয়, 175 টাকা ভাড়া হয়, সালা মূর্খ। এই জায়গাটার নাম খাসিমারি কেন হয়েছে কমেন্ট করে অবশ্যই। বন্ধুরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো, সুস্থ আছো। প্রতিদিনের মতন আজকে আবারও বেরিয়ে পড়লাম আমার প্রিয় টোটোটাকে নিয়ে। সকাল সকাল বেরিয়েছি, সকাল সকাল এসেই আমার একটা দুর্ঘটনা হয়েছে, সেটা হচ্ছে আমার মোটরটা পুড়ে গেছে। তো ওই মোটরটাতে মেকানিক দেখিয়ে ওই মোটরটাকে আমি রিপেয়ারিং করতে দিলাম, অন্য একটা মোটর দিয়েছে আমাকে, ওটাকে এখন ঠিকঠাক করা চলছে। আর এখন যেটা দিয়েছে ওটাতে আমাকে দু একদিন এখন চালাতে হবে, আর ওটা দু একদিন পরে ঠিক হবে। তো ওটার জন্য আমাকে এখন ওয়েট করতে হবে কিছুক্ষণ। তো ওটা তারপর দিয়ে এখন আমি ভাড়া মারার জন্য বেরিয়ে গেলাম। বাড়ি থেকে বেরিয়ে টাউনে ঢুকতে ঢুকতে আমার সমস্যাটা হয়ে গেছে, কিছু করার নাই। এটা হয়তো নসিবে লেখা ছিল যে এই দিনে এই টাইমে এই জায়গায় যাবো, তোমার গাড়িটা খারাপ হবে। তো ওটা মন খারাপের কোনো কারণই নাই। তো চলো, কিছু করার নাই এখানে। তো আজকে 1 নম্বর কলোনির ভিতর থেকে ভিডিওটা স্টার্ট করছি। তো চলো, hello, welcome back to my new video. আবারও একটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। হ্যাঁ, 1 নম্বর কলোনি থেকে বেরাতে বেরাতে একজন যাত্রীকে পেয়েছিলাম মকদমপুরের, তো তাকে নামিয়ে দিয়েছি তার ডেস্টিনেশনে। যে ভাড়া হয়েছে মাত্র 10 টাকা। আর বাড়ি থেকে আসার সময় কিছু হয়েছিল 70-80 টাকার মতো। আজকে ভাড়া কমই আছে যা বোঝা যাচ্ছে। এখন বাদে আছে, বাদে রাস্তাটা পুরোটাই ফাঁকা। দেখা যাক ভাড়া কোথায় হয় আর কতটা ভাড়া মারতে পারি আজকে। যে প্যাসেঞ্জারটাকে নামিয়েছিলাম তারপর থেকে আবারও 6 জন 7 জন প্যাসেঞ্জার পেয়ে গেছি মহদিপুরের। ভাবলাম শহরের ভিতরে কোনো প্যাসেঞ্জার নাই, সেই জন্য রওনা দিয়ে দিলাম মহদিপুরের উদ্দেশ্যে। দেখা যাক ওখানে ঐতিহাসিক অনেক কিছু থাকে বা আছে, আপনাদেরকে ওটা দেখাবার চেষ্টা করব। আর এদেরকে প্যাসেঞ্জারগুলোকে নামাবো। গাড়ির স্পিড বেশ ভালোই আছে। সুস্তানি থেকে প্রায় পার করে ক্যাঞ্চনটা একটা পার করলাম, মহদিপুর খুব তাড়াতাড়ি পৌঁছে যাবো। এখানে সেই বড় বড় ডাম্পার, গাড়ির সেই স্পিড, টোটোদেরকে কিছু মনেই করছে না। সাবধানে চালাতে হবে গাড়িটা। এই রাস্তায় গরু ছাগল প্রচুর। এখন আছি আমি খাসিমারিতে। এই জায়গাটার নাম খাসিমারি কেন হয়েছে কমেন্ট করে অবশ্যই বলো, কারণ খাসি টাসি মেরে চলে যেত নাকি। খুব সাবধানে গাড়ি চালাতে হচ্ছে। মনে হচ্ছে খাসি মারতো, কারণ আমাদের গ্রামের একজন খাসি মেরেছিল এখানে, আমার কাছ থেকে অনেক টাকা ফাইন নিয়েছে আমার মনে হচ্ছে। তো কিসের জন্য নাম হয়েছে অবশ্যই কমেন্ট করে বলো।
মহদিপুর বর্ডার এখন প্যাসেঞ্জারগুলোকে ছেড়ে দিয়েছি। প্রচুর ঝামেলাও হলো প্যাসেঞ্জারের মালিকের সাথে। খেলার প্লেয়ার ছিল তারা, ফোয়ারা মোড় থেকে ওরা নাকি ও কথা হলো যে 50 টাকা করে যাবে আর আসবে, তার মানে 7 জন ছিল, বেশ 700 টাকার মতো হয়ে যেত, আমার বেশ ভালো লাগতো। তো ও নাকি ভেবেছে যে 25 টাকা করে আপ ডাউন, মানে 50 টাকা করে আপ ডাউন। তো এই কী করে হয় তোমরাই বলো। সুস্তানি থেকে ভাড়া প্রায়, সুস্তানি থেকে ভাড়া মহদিপুর 30 টাকা, ওখান থেকে 20 টাকা, 50 টাকা করে। আমি কিন্তু ঠিকই বলেছি। ও যদি বলতো আমাকে যে না ভাই অনেকজন আছে 40 টাকা করে নাও, তো ঠিক আছে, অসুবিধা ছিল না অতটা। কিন্তু মনটা খারাপ করে দিল একদম। দিয়ে ও বলছে দাঁড়াও, দাঁড়িয়ে থাকে যে নিয়ে যাবা প্যাসেঞ্জার দুটোকে, প্যাসেঞ্জারগুলোকে। আমি বললাম না তাহলে এক সাইডের ভাড়াটা দিয়ে দেন 25 টাকা তো 25 টাকাই, নাহলে তো আমার লস হয়ে যাবে অনেকটাই। 25 টাকা সালা দিল, ও আমাকে হিসাব করে দিল 150 টাকা, সাতজন প্যাসেঞ্জার আর 150 টাকা ভাড়া হয়, 175 টাকা ভাড়া হয়। সালা মূর্খ, সালা পড়াশোনা করেনি। আবার আমি ফোন করলাম যে 25 টাকা কম হচ্ছে, বলছে হ্যাঁ ফোন রাখো তো, রেখে দিল। মানে এরকম আমার সঙ্গে বিয়ে বললো, আমাকে খুব খারাপ লাগলো। যাই হোক, আমি চাই না কোনো প্যাসেঞ্জারের সাথে শালা ঝামেলা করতে। ওকে আমি কোনো খারাপ কথাই বলিনি, ওকে আমি শান্ত মেজাজে ভালোভাবেই কথা বলেছি। ও আমাকে পয়সাটা দিল না, ওটা ওর ব্যাপার, ও আসবে তখন ঠিক বুঝতে পারবে। এই ভিডিওটা যদি ওনার কাছে যায়, মানে মহদিপুরে যে ফুটবল খেলার মাঠে যে নিয়ে এসেছিলো টাকাটা, এটা প্লেয়ারটি, ওর কাছে যদি ভিডিওটা যায়, আপনি একটা মাথায় রাখবেন যে আপনার আসার সময় ভাড়া কতটা লেগেছে আর আমাকে কত টাকা ভাড়া দিলেন, এটা সবসময় কিন্তু মাথায় রাখবেন, অবশ্যই মাথায় রাখবেন, ঠিক আছে? ইয়াদ করবেন ফোয়ারা মোড় থেকে মহদিপুরের ভাড়াটা কতটা, বা আপনি যাবেন তখন ঠিক বুঝতে পারবেন। আপনি যেখানে যেটা দিয়ে আসেন, 10 টাকাতে আসেন, মানে কত টাকা লাগবে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন প্লিজ। মাথা গরম সত্যি বলছি। ভেবেছিলাম যে ভিডিওটা আজকে ইন্টারেস্টিং করে বানাবো, সব ঐতিহাসিক জিনিসগুলোতে দাঁড়াবো, একটু করে বুঝবো ব্যাপারটা, তোমাদেরকে দেখাবো। কিছু করতে ভালো লাগছে না, বিরক্ত লেগে গেল একদম। প্যাসেঞ্জারের সাথে ঝামেলা আমি করতে চাই না কোনোদিনই, কিন্তু ঝামেলা হলো আজকে। ঝামেলা কি আমি কিছুই বললাম না, আমার মনটা খারাপ হলো, এই হচ্ছে ব্যাপার। চলো এখন কি করা যাবে, এখন টাইমও হয়ে গেছে, সালা 1:30 2:30 বেজে গেছে, এখন খিদেও পেয়ে গেছে। রাস্তায় দেখি মুড়ি টুড়ি কিছু পেলে খাবো, আর নাহলে সোজা বাড়ি যেতে হবে। বাড়ি যাবো, নাহলে ভাড়াটা মারতে হবে। ভাড়া আর কি করে মারবো, এখন তো বাড়ি আসার সময় মানে শহরের দিক থেকে আসার সময় 4 জন প্যাসেঞ্জার নিয়ে এসেছি, চার্জ তো শেষের দিকে। মহদিপুর থেকে আসার পথে দুজন যাত্রীকে পেয়েছিলাম আইটিআই মোড়ে, তাদের কাছ থেকে 20 টাকা করে ভাড়া নিয়েছি। এখন আছি ব্রিজের ওপরে, রাজবাড়ি ব্রিজের ওপরে। তো মনটা অনেক খারাপ, ভালো লাগছে না কিছুই। আর ব্যাপারটা হচ্ছে যে সৎ পথে চলতে হবে, এটাই হচ্ছে ব্যাপার। আজকে এরকম হলো, কালকে হয়তো বেশি ইনকাম করে নিতে পারি, কিন্তু যে আমার সাথে খারাপ ব্যবহারটা করে যাচ্ছে সেটা তার ব্যাপার, ওটা কোনো ব্যাপার না। যা যা আবার হয়ে গেছে, অসুবিধা নাই। তো আজকে আর ভালো লাগছে না, এখান থেকে ভিডিওটা এন্ড করব। তো আজকের ভিডিও এ পর্যন্তই, পরবর্তী নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো, সঙ্গে থেকো। আর ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, subscribe অবশ্যই করো।